হয় না যে পেজে সমস্যা হয়, আইডিতে সমস্যা, অনেক সময় লাইভের নোটিফিকেশন যায় না আমার কারো কাছে, কারণ মার্ক জুকারবার্গ আমাকে প্রেমের অফার দিয়েছিল, সেটা আমি প্রত্যাখ্যান করার পর আমার লাইভের নোটিফিকেশন কারো কাছে যায় না। আচ্ছা, শুধু এটা না, আরও আইডিতে অনেক অনেক সমস্যা হয়, পেজে অনেক সময় সমস্যা হয়, অনেক সময় কপিরাইট আসে পেজের মধ্যে গান, আমার তো ডেইলি একবার করে কপিরাইট আসে গানের জন্য, মিউজিকের জন্য, এই যে আমি মিউজিক দিয়ে নাচা গানা করে করে ছাড়ি, সো কপিরাইট আসে, রিচ কমে যায়, অনেকের আইডি হ্যাক হয়ে যায়, পেজ হ্যাক হয়ে যায়, তারপরে ফেসবুকের থেকে বিভিন্ন হচ্ছে রেস্ট্রিকশন আসে। এই সমস্যাগুলো খুব বড় সমস্যা। এই কে ডারে ভাই ফোন দিতেছে? হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? কল সেন্টারে ফোন দেন, সেই রেডেক্স। আচ্ছা, সো হোপফুলি লাইফটা ঠিকঠাক আছে। আমি এখন আছি IT স্টোরের মধ্যে, ওদের থেকে টাকা দিয়ে সার্ভিস নিতেছি, মানে আমার পেজের জন্য টাকা দিয়ে সার্ভিস নিচ্ছি, আমার পেজের জন্য। ওরা আমার পেজকে সারা বছর দেখাশোনা করে, মাসে মাসে ওদেরকে টাকা দেই, তারপর আবার রিভিউ দিতেছি, বুঝছেন? যেন বলতেছি দুই পাশে এরকম বাতাস করা আমারে, যে আমি টাকা দিয়ে সার্ভিস নেই, আবার হচ্ছে যে আপনার রিভিউ দিতেছি। না, আমি রিভিউটা আসলে ওদের জন্য দিতেছি না, অনেক উদ্যোক্তারা আছেন বা অনেকেই আছেন যারা ফেসবুক ইউজ করেন, আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করেন আপু এই সমস্যা হয়েছে পেজে কি করব, আমার আইডিতে এই সমস্যা হয়েছে, আইডি হ্যাক হয়ে গেছে, পেজ হ্যাক হয়ে গেছে। এই কয়দিন আগে মুনা আপুকে তোমার সাথে কানেক্ট করাই দিলাম, কয়দিন আগে মুনা আপু আমাকে ফোন দিল যে তনি আমার তো পেজ হ্যাক হয়ে গেছে, আমি কি করব, আমি ওদেরকে রেফার করলাম। তারপরে এই যে আমার একটা ছোট ভাই আছে না সিয়াম ইলিশের বাড়ি, ওর তো ওই যে বোনের আইডি হ্যাক হয়ে গেছিলো মনে হয় না, পরে মানে তুমি ঠিক করে দিছো, আমি তো তোমার নাম্বার দিলাম, পরে আমাকে বলতেছে আপু ধন্যবাদ আপনি নাম্বারটা দেওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে। তো যখনই কেউ আমাকে পার্সোনালি নক করে যে আপু আমার পেজে সমস্যা হয়েছে, আইডিতে সমস্যা হয়েছে, আমি কি করব, কোথায় যাব, বা ফেসবুক সংক্রান্ত যে কোনো সমস্যা, কপিরাইট আসছে আপু আমার কি করা উচিত, আমার আপু আমার লাইভে নোটিফিকেশন যায় না, আপু আমার পেজে রিচ কম, তো আমি এবং আমার বান্ধবীদের সকল পেজ ওরা ডিল করে। ওদেরকে বলছে ক্যামেরার সামনে আসো, না ক্যামেরার সামনে আসলে নাকি ওদের প্রেমিকা ওদেরকে পিটাবে, কারণ ক্যামেরার সামনে আসলে হচ্ছে দুনিয়ার মেয়েরা ওদেরকে দেখে ফেলবে, প্রেমিকার ভয়ে এরা ক্যামেরার সামনে আসতেছে না। বলেন।